নিখোঁজ loket chottopadhay, খোঁজ মিলল ভোটে। আবারও লকেট চ্যাটার্জিকে কটাক্ষ করে এইভাবে লেখা postar পড়ল Hoogly তে। বুধবার পান্ডুয়া ব্লকের খন্যান চৌমাথা জিটি রোডের পাশে লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এরকম অসংখ্য postar দেখা যায়। ওই পোস্টারগুলিতে আরও লেখা ছিল, বাড়ি বাড়ি গিয়ে দিদির মুখে মিথ্যা প্রতিশ্রুতি ফুলঝুরি ফোটে, শান্ত এলাকাতে অশান্ত করতে নেই তার জুড়ি, আসলে সে মানুষ নয় মিছরির ছুরি। এছাড়াও এই পোস্টারে আরও লেখা ছিল, দিদি আপনার কাছে আমাদের আবেদন, দয়া করে আমাদের শান্ত এলাকাকে অশান্ত করে তুলবেন না, আমরা দলেরই একনিষ্ঠ কর্মী, আমাদের দল থেকে তাড়াবেন না। এর পোস্টারের নিচে লেখা ছিল সৌজন্যে যুব মোর্চা। এ বিষয়ে পান্ডুয়া বিজেপি যুব মোর্চার সভাপতি রূপম ঘোষ বলেন, এগুলি তৃণমূলের কাজ, কারণ দিদি সাংসদ থাকাকালীন যা কাজ করেছে তাতেই তৃণমূলের হিংসা হচ্ছে।
বুঝে গেছে যে এটা কোনো জনগণের, এটা কোনো বিজেপির যুব মোর্চার কাজ নয়। কারণ যদি এই খন্ডানের পোস্টারটা আপনি যদি দেখেন তাহলে দেখতে পাবেন ওখানে তলায় লেখা আছে যুব মোর্চা। কারণ যুব মোর্চা কোনোদিনই যুব মোর্চা লিখবে না, কারণ বিজেপির যুব মোর্চার ভাষাটা অন্যরকম, অন্যরকমভাবে লেখে। যুব মোর্চাকেও লিখবে না, সেটা হয় না, ঠিক আছে। তো দেখুন, 34 বছরের সিপিএম আর এই তৃণমূল, এরা মানুষকে ভেবেছে বোকা, এতদিন অশিক্ষিত করে রেখেছে, শিক্ষায় ব্রতী করেনি, এরা মানুষকে বোকা ভাবে, ভেবে এগুলো করে। তো মানুষ এগুলো জেনে গেছে, হুগলিবাসী ওদের ভাওতা জেনে গেছে। দেখুন, চোরের থেকে আর কি বেশি এক্সপেক্ট করব।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের জেলার সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ বলেন, এটি সম্পূর্ণ বিজেপির গোষ্ঠী কোন্দল, কারণ তাদের দলের বিভিন্ন জায়গায় নিজেদের মধ্যে মারপিট লেগেই থাকে, তারই প্রতিফলন এই postar.
এর আগে বলেছিলাম তো যে আমাদের আগের সাংসদকে 365 দিন 300 দিন দেখা যেত। এ 19 সালে জেতার পরে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল, একটা তো পূরণ করেনি, এবং হঠাৎ ডেলি প্যাসেঞ্জারের মতো টিকিট কেটে নিয়েছে, ভোটের সময় সে দাঁড়িয়েছে, মানুষের কাছে এসেছে, ভুড়ি ভুড়ি মিথ্যা কথা বলছে। তো ওদের দলের লোক যেটা বলেছে সত্য কথা বলেছে। আর ও যে কোনো জায়গায় এসে নিজের বেনিফিট পাওয়ার জন্য অশান্তি করে দিচ্ছে। পান্ডুয়াটা শান্তি জায়গা, শান্ত পরিবেশ, কোনো অশান্ত হয়নি, অশান্তি হয়নি। উনি ইদানিং আসার পরে একটার পর একটা অশান্তি করে যাচ্ছে, তা মানুষ বুঝে গেছে। এবং ওনাকে এই যে 20 তারিখে ভোট, ব্যালটের মাধ্যমে বুঝিয়ে দেবে যে আর লকেট টকেট আমরা চাই না, লকেটকে ওদের দলের লোকেরাও চায় না, যখন পান্ডুয়ার মানুষ কি করে চাইবে, Hoogly র মানুষ কি করে।
এই ঘটনাকে কেন্দ্র করে নির্বাচনের আগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে Hoogly তে। সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.